কি হলো তোমার ফর্সা রোড দিয়ে আসতে এত বিরক্ত লাগছে কেন?
বিরক্ত লাগছে না, গাড়ি ঘোড়ার রাস্তা তো না মা, উগরি দিয়ে তো আসা যাওয়া সবাই করে, নিচে দিয়ে কেউ করে না। আর নিচেটা উগরিটা ঘিরে দিচ্ছে, আর কত পুলিশ। হ্যাঁ, আর সব লোহা দিয়ে সব ঘিরে দিচ্ছে।
তো পুলিশ তাতে কি হয়েছে? পুলিশ তো ভালোই, বুড়ো বুড়ো মানুষকে পুলিশ তো আরো বেশি।
না না, কিছু হবে মা, ওইটারে সব খাঁচা করে, সব লোহার খাঁচা করে সব নিচেই নামাচ্ছে, উগরি ঘিরতেছে, নিচেই ঘিরতেছে লোহা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, কি হবে? এ যা হবে হবে, হোক না, তাতে তোমার তাতে অত অসুবিধার কি আছে?
আর অসুবিধে নেই, আমাদের গাড়ি ঘোড়ার রাস্তা তো না, উগরি দিয়ে সবাই যা আসা করে, রোজ রোজ এই হাল হচ্ছে।
তো তুমি ধীরে ধীরে চলে আসবে সাইড ধরে, তোমার কিছু অসুবিধা হবে না। আর পুলিশরা তো তখন তোমাকে হেল্প করবে, বুড়ো মানুষ দেখে তো, বয়স্ক মানুষ দেখে তোমাকে হেল্প করবে। পুলিশরা বাইক টাইক যারা চালাচ্ছে বা গাড়ি চালাচ্ছে এদিক ওদিক করে, তাদেরকে ধরবে। হ্যাঁ, কিন্তু তোমাকে তো পুলিশরা সাহায্য করবে।
হয়তো দুজনকে ধরে নিল বাইক।
হ্যাঁ, তোমাকে তো, তোমার তো কোনো অসুবিধা নাই, তুমি এত বিরক্ত বোধ করছো কেন? ফর্সা রোডে অসুবিধা, ফর্সা রোড দিয়ে আসা অসুবিধা বলছো কেন?
অসুবিধা হবে তো, যদি বলে কেন উগরিটা দিয়ে সবাই যাওয়া আসা করে না, শুধু আমি নয়, সবাইরই অসুবিধা আছে।
হ্যাঁ ঠিক আছে, সে অসুবিধা করেই তো সবাই যাতায়াত করবে, কাজে যাবে কাজে আসবে, সবাইকে তো বেরোতে হবে ঘরের বাইরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেরোতে তো হবে।
তো অত বিরক্ত হচ্ছ কেন তুমি?
বিরক্ত হচ্ছি না, তাই বলছি যে দেখো না রোজ রোজ।
যে এসে এসেই বলবে ফর্সা রোড দিয়ে আসা খুব মুশকিল, তাই বললে সকালবেলায়।
হুম, কেন নিচে দিয়ে আসতে গেলে কোথায় পিছন দিয়ে গাড়ি ধাক্কা দিয়ে দিল, কোথায় এ করে দিল, বলা যায় মানুষের কথা তো বলছে ফর্সা রোডে কোনো কেস নেই।
হুম,
তাহলে
ভয় পেও না, পুলিশরা তো, তুমি বয়স্ক মানুষ, তোমাকে দেখলে সাহায্যই করবে পুলিশরা। তুমি সাইড দিয়ে দিয়ে আস্তে আস্তে একটু ধীরে ধীরে এসো, ভয় পেও না। ভয়ের কী আছে?
ভয় করে না দেখো,
এত মানুষ আসছে, আর বিরক্ত বোধ করো না। সকালবেলা এসে আমাকে বিরক্ত বিরক্ত হয়ে বলছো ফর্সা রোড দিয়ে আসা অসুবিধা। কিচ্ছু অসুবিধা হবে না, কত গাড়ি যায়, কত মানুষ যাতায়াত করে, সবাই কি ঘরে বসে থাকবে? হ্যাঁ না,
কেউ ঘরে বসে থাকবে না, আমি কি ঘরে বসে থাকবো? সেইটা আমি বলছি যে কেন রোজ রোজ এরকম ঘিরে দেয় কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আস্তে আস্তে আসবে যাবে, কোনো অসুবিধা। ঘিরে দেয় নিশ্চয়ই, এখানে পাশে নবান্ন, কাজেই এখানে এসব মিটিং ফিটিং চলতেই থাকে, ঘেরাও চলতেই থাকে।
হ্যাঁ,
এসব কাজের জন্য কিছু নিশ্চয়ই কিছু ব্যবস্থা থাকে, কাজ থাকে, তার জন্যই ঘিরে দেয়।
বোটে বোটে আবার লাইনও দিচ্ছে।
হ্যাঁ, কি করছে?
হ্যাঁ, লাইনও দিচ্ছে, তার ফার সব।
কিসের? ও কারেন্টের লাইন।
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই সমস্ত কাজকর্ম চলবে, ব্যস্ত রাস্তা তো, পাশে নবান্ন, ব্যস্ত রাস্তা, কাজে এই সমস্ত কাজকর্ম তো চলতেই থাকবে না।
কত গাড়ি এসছে লোহার।
হ্যাঁ, তোমার কোনো অসুবিধা হবে না, তুমি সাইড দিয়ে দিয়ে চলে এসো।
হ্যাঁ, না আমার অসুবিধা হবে না,
হ্যাঁ, আর পুলিশ দেখে অত ভয় পাও নাকি? অত পুলিশ পুলিশ বলছে, ভয় লাগে? ভয়ের কি আছে? পুলিশরা, শোনো, তুমি বয়স্ক মানুষ, একটা কথা শোনো, তুমি বয়স্ক মানুষ, তোমাকে হেল্প করবে পুলিশরা, বুঝেছো?
বড় বড় ডান্ডা দিয়ে।
তোমাকে সাহায্য করবে, তোমাকে কিছু বকবেও না ওরা, তোমাকে ধরবেও না ওরা।
না
ওরা ইয়াং ছেলে পিলেদেরকে ধরে বেশি, যারা মানে বাইক টাইক চালায় বা গাড়ি চালায় এদিক ওদিক করে, তাদেরকে ধরে বেশি। তোমার ভয় পাওয়ার কিছু নাই, বাচ্চাদের মতন পুলিশ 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 বলছো। পুলিশ তো এই রাস্তাতে ফর্সা রোডে তো থাকবেই। হ্যাঁ, পুলিশ অবশ্যই থাকবে, জিটি রোডেও থাকে মাঝে মাঝে, এখানেও থাকবে। পুলিশ থাকা ভালো তো, পুলিশ প্রশাসন থাকা ভালো তো। নাও চাটা খাও, আমিও চাটা খাই।
চা তো খাচ্ছি আর ভিডিও হচ্ছে।
প্রথম চা খাই, ঠিক আছে। মাসি পুলিশ দেখে ভয় পায় খুব। দেখে তুমি কি করেছিলে?
মাদ্রাসায় পড়তে যাচ্ছিলাম না বই ফই নিয়ে, আর পুলিশ গাড়ি এসছে, পুলিশ একটা নেমেছে।
হ্যাঁ
আমি কি করেছি, বই ফই নিয়ে নদীতে ঝাঁপ দিয়ে দিয়েছি। আর মা কি করেছে, লাল লাল ফিতে দিয়ে দুদিকে মাথা বেঁধে দিয়েছিল।
হ্যাঁ
হ্যাঁ, এবার ভেসে ভেসে যাচ্ছি, তো আমার বাবা ওইটা দিয়েই যাচ্ছে। হ্যাঁ, তো বলতেছে কি ভেসে ভেসে যাচ্ছে।
হ্যাঁ,
আমার বাবা দেখেছিল না যে লাল ফিতে দিয়ে আমারই মাথার চুল বেঁধে দিয়েছিল মা।
আচ্ছা,
হ্যাঁ, তো বাবা বলতেছে কী রে বাবা, কি জানি, যাই হোক যা ভেসে ভেসে যাচ্ছে আমি দেখি কে আছে বলে বাবার মনটা খটকা দিয়েছে যে কি জানি বাবা বলা যায় না বলে বাবাও ঝাঁপ দিয়ে তখন আমি ভেসে ভেসে যাচ্ছি, কীভাবে আমাকে চুলের মুঠি ধরেই তুলেছে, তুলে দেখছি আমারই মেয়ে।
হ্যাঁ। তুমি এ মা, তুমি ডুবে যাওনি? ভেসে ভেসে যাচ্ছিলা, তবুও রক্ষা যে ভেসে ভেসে ডুবে ভেসে ভেসে যাচ্ছিলে, তবে তুমি পুলিশ দেখে নদীতে ঝাঁপ দিয়েছিলে স্কুল স্কুল যাওয়ার পথে?
হ্যাঁ, ডুবে ভেসে ভেসে যাচ্ছিলাম, ফিতেগুলি দেখা যাচ্ছিল। হ্যাঁ হ্যাঁ, ভয়ে।
এত ভয় তোমার সে ছোটবেলায়?
হ্যাঁ হ্যাঁ, জানো আবার
ছোটবেলায়? হায় ভগবান, এখনো সেই বুড়োবেলাতেও সেই ভয় রাস্তায় পুলিশ দেখে? হ্যাঁ, পুলিশ দেখে ভয়ের কিচ্ছু নেই, পুলিশ থাকলে ভালো, কোনো সুবিধা।
বাবারে বাবা,
তোমার এখন বয়স হয়ে গেছে, কাজে তোমাকে পুলিশরা হেল্প করবে।
সে তো জানি, কিন্তু কই জানো বাবা,
এ বাবা, বলেন ভগবান, ও পুকুরে নাকি ঝাঁপ দিয়ে দিয়েছিল পুলিশ দেখে ছোটবেলায়, নদীতে ঝাঁপ দিয়ে দিয়েছিল, কি মুশকিল।
নদী, বড় নদী। হ্যাঁ, বাবা তুলে পানি ফানি সব বের করে আর করে যখন হুঁশ আসতে জিজ্ঞেস, হ্যাঁ বাবা, আর খানিকটুকুন ঠিক হলে পরে তো আমি ডেট হয়ে যেতাম।
জলও খেয়ে নিয়েছিলা? এ মা, ছি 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 ছি, হায় ভগবান।
তো পানি ফানি সব বার করে আর করে কি মাথা দিয়ে ঘুরে ঘুরে সব ই করে এখন হুঁশ আসতে জিজ্ঞেস করেছে বাবা, কেন বাবু এমন ধরা করে? আমি পুলিশ দেখে। বলে তোর কি দেমাগ খারাপ হয়ে গেছে, পুলিশ দেখে নদীতে ঝাঁপ নিচ্ছে, বই তো পেলাম না।
বইটই সব নদীর জলে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, জানো,
আর ভয় পেও না, ভয় পেও না, শোনো, পুলিশ থাকা ভালো রাস্তায়, পুলিশ থাকা ভালো, তোমাকে হেল্প করবে, পুলিশ থাকা ভালো।
হ্যাঁ।
কালকে না বাজার থেকে যে থোঁড়টা আনা হয়েছিল, তোমাদের তো দেখিয়েছিলাম আমি বন্ধুরা, ওই থোঁড়টা খুব কচি ছিল, সব খোলা টোলা বাদ দিয়ে কাটার পর একটুখানি দাঁড়িয়েছিল, হ্যাঁ একদম একটুখানি, দেখো এটাই, এইটুকুনি। এটাকে কেটে কাল রাতেই কিন্তু কুচি কুচি করে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম কাল রাতে। আজকে বার করেছি সকালবেলায়। আজকে এটি থোড়ের একটি রেসিপি করব, যেটা আমরা খাই, থোড় ঘন্টবো। হ্যাঁ, মাঝে মাঝে করি, ঘুরিয়ে ফিরিয়ে এক একবার এক এক রকম করে করি। আজকে এটাই করব, ওই জন্য থোঁড়টা বার করে রেখেছি, নুন হলুদ মাখানো আছে। ওদিকে গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছি, গোবিন্দভোগ চাল একটু পরিমাণ মতো। এদিকে প্রেশার কুকারে কিন্তু আমি থোঁড়টা একটু সিটি দিয়ে নেব, একটা দিয়ে ভাপটাকে আমি ছাড়িয়ে দেবো। হ্যাঁ, বেশিক্ষণ না, কচি থোড় খুব। প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়ে ভাপটা, ওতে জল দিলাম না প্রেশার কুকারে, কেননা জল জলে হয়ে আছে থোঁড়টা, ওই জল জলে নুন মাখা হলুদ মাখানো, ওইটা এক্সট্রা কোনো জল দিলাম না আমি, ওইটাই আমি সিটি দিয়ে নেব। হ্যাঁ, আর একটা দিয়ে ভাপ ছাড়িয়ে নিয়ে, দেখো সিটি দিয়ে নিয়েছি, না নেওয়ার পর প্রেশার কুকার থেকে ঢেলে নিয়েছি, কোনো জল বেরোয়নি। আর যদি কোনো জল বেরোতো না, তাহলে কিন্তু আমি সেটা রেখে দিতাম, আমি সেটা রান্নার কাজে ইউজ করে ফেলতাম, মানে এই থোড় রান্নার কাজে আমি ইউজ করে ফেলতাম, আমি কিন্তু ফেলতাম না। কেননা থোড়ের রস খায় সবাই, থোড়ের জলটা, ওই সেদ্ধ হওয়া জলটা খুব উপকারী, ওটা আমি ফেলতাম না। কিন্তু এমন গায়ে গায়ে আমি এক্সট্রা জল দিইনি বলে দেখো থোড়টা কিন্তু লেগেও যায়নি বা নষ্টও হয়ে যায়নি, খুব সুন্দরভাবে গায়ে গায়েভাবে আছে থোড়টা। জল একদমই নেই। আর এদিকে ওই আতপ চালের মধ্যে কয়েকটা কিশমিশ ফেলে দিয়েছি। আমার তো সব কিছু পরিমাণে অল্প। এদিকে আদা জিরে লঙ্কা বাটা আছে, কড়াইটা চাপিয়ে দিয়েছি, তাতে গরম হচ্ছে কড়াইটা। এবার সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইতে পরিমাণ মতন, আমার খুব অল্প পরিমাণ, দুজনের মতন। আর তাতে থোড়টা খুব কম বেরিয়েছে, এতটা কম বেরোবে আমি আশা করিনি। কচি ছিল, খুব কম বেরিয়েছে। এবার তেলটা গরম হচ্ছে, চারিপাশে একটুখানি বুলিয়ে নিয়ে আমি, দেখো তো তোমরা যারা আমার রান্না দেখো তারা তো এটা দেখো, দেখেই থাকো। এবার একটু ফোড়ন দেবো এতে। হ্যাঁ, তেলটা তেতে গেলে একটু ফোড়ন দেবো। ফোড়নে একটুখানি এই তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে একটা, আর লবঙ্গ এলাচ দারচিনি একটা করে দিয়ে দিলাম। এটা একটুখানি ভাজা হোক। আর লঙ্কাটা কিন্তু ভাজা হলে আমি আবার তুলে নেব, কেননা আমার কর্তার ভীষণ ঝাল পছন্দ না, ঝাল খেতে পারে না। আর লঙ্কাটা দিলাম এই কারণে তেলের ওপরে, ওর স্মেল থাকে একটা, স্মেলটা থেকে যাবে তেলে, সেই তেলেই রান্না করব। পরে আবার ওই লঙ্কাটা দিয়ে দেবো, ওটা আমি হয়তো খেয়ে নেবো, কিন্তু এটা সেদ্ধ থোড়ের সাথে রান্না হলে ঝালটা ছড়িয়ে যাবে, যার জন্য আমি লঙ্কাটা দেখো ভাজার পরে আমি কিন্তু তুলে নেবো শুকনো লঙ্কাটা, যাতে ঝাল না হয়ে যায়। একই পরিমাণে অল্প, তাতে আবার আমার কর্তা একদম ঝাল খায় না, কাজেই লঙ্কাটা কিন্তু আমি তুলে নেব। জাস্ট স্মেলের জন্য আমি লঙ্কাটা দিলাম তেলের ওপর ভাজতে, শুকনো লঙ্কাটা। তোমরাও নিশ্চয়ই রেসিপি করো বা জানো হয়তো, যাদের বাড়িতে ঝাল খায় না তারা নিশ্চয়ই এভাবেই করো রান্না। হ্যাঁ, আমিও ঠিক এভাবেই করি। শুকনো লঙ্কাটা একটু ভেজে নিলে ওই লঙ্কা ভাজার গন্ধটা তেলের মধ্যে থেকে যাবে।
থোড় খাওয়া তো খুব উপকারী, কিন্তু ওই একটু কাটার ঝামেলা, কাটার ঝামেলার জন্য আর মানে কমই হয় আর কি, কম পরিমাণেই হয়। মাঝে মাঝে সব বাড়িতে হয়, যাদের কলা গাছ টাছ বাড়িতে রয়েছে, অনেক জমি জায়গায় রয়েছে, তাদের তো হয়তো প্রায়ই হয়। এবার আমি লঙ্কাটা কিন্তু তুলে নিলাম, ভাজা হয়ে গেছে। হ্যাঁ, লঙ্কাটা দেখো আমি তুলে নিলাম, আমি রান্না করব না থোড়ের সাথে, তাহলে ঝালটা ছড়িয়ে যাবে। থোড় অনেকভাবে রান্না করা হয়, এটাও এক ধরনের। এবার কড়াইতে আমি থোড় দিয়ে দিলাম, ওই একটা সিটি দিয়ে থোড়টা নিয়ে সেই থোড়টা আমি দিয়ে দিলাম কড়াইতে তেলের ওপরে। এবার তো এটা একটুখানি নাড়তে হবে, ভাজা ভাজা করতে হবে তেলের ওপরে। সেটাই করছি, ভাজা ভাজাই করছি। হ্যাঁ, এবার দেখো ভাজা ভাজা অনেকটাই হলো। একটু টমেটো দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম এর মধ্যে। এটাও একটু থোড়ের সাথে ভাজা ভাজা হোক। হ্যাঁ, গোবিন্দভোগ চালটাও কিন্তু আমি দিয়ে দিলাম, জল ছেঁকে নিয়ে গোবিন্দভোগ চালটাও আমি এখনই দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা করতে হবে গোবিন্দভোগ চালটা, টমেটোটা থোড়ের সাথে। একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি এটা। অনেকে ছোলা দিয়ে করে থোড়, তারপর অনেকে বড়ি দিয়ে করে, অনেকে আরও কিছু সবজি দিয়ে থোড় ঘন্ট করে, অনেকভাবে অনেকে করে। আমিও করি নানানভাবে, তার মধ্যে এটাও একটা, আমি এইভাবেও একটা করি। এবার একটু ঢাকাও দিয়ে দিলাম আমি। হ্যাঁ, দিয়ে দেখো এবার কিন্তু থোড় ভাজাটা, টমেটোটা মোটামুটি হয়ে গেছে ভাজা। এবার আমি ওই মশলা বাটাটা, আদা জিরে লঙ্কা বাটাটা আমি দিয়ে দিলাম। অল্প পরিমাণ তো, ওই জন্য অল্প করে দিলাম। যেরকম পরিমাণ হবে সে তোমরা সেরকম পরিমাণ মতন দেবে। আমার তো একদমই অল্প, তার জন্য আমি অল্প পরিমাণে মশলা দিলাম। দিয়ে এবার একটুখানি মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
এখানে নাড়াচাড়াটাই হচ্ছে মেন কাজ, নাড়াচাড়া করে যেতে হবে কন্টিনিউয়াস, যাতে তলা না লেগে যায়। তাতে আবার চাল রয়েছে, হ্যাঁ, আরও বেশি। এবার জল দিয়ে দিলাম, নাড়াচাড়াটা হয়ে গেছে, চালটা ভাজা হয়ে গেছে দেখে আমি একটু জল দিয়ে দিলাম। এটা রান্না করতে হবে, চাল আছে যেহেতু। শুধু থোড় হলে এই জলটা কিন্তু আর দিতে হতো না, শুধু ভাজা ভাজা করেই এটা হয়ে যেত। কিন্তু যেহেতু চাল আছে সেহেতু আবার একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার দেখো হয়ে গেছে, চালটা শুকিয়ে গেছে আর সেদ্ধও চালটা হয়ে গেছে। হ্যাঁ, জিনিসটা কিন্তু কষানো হয়ে গেছে, রান্না হয়ে গেছে। এবার আমি একটু ঘি দিয়ে দিলাম এতে। নামাবার আগে আমি একটু ঘি আর একটুখানি গরম মশলার গুঁড়ো, অল্প একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গুঁড়ো গরম মশলা একটু দিয়ে দিলাম, অল্প একটুখানি। একটু কম আঁচে করতে হবে। দেখো এবার কিন্তু এটা, হ্যাঁ, যদি তোমরা মিষ্টি খাও তাহলে পরে পরিমাণ মতন একটু মিষ্টি দিও। আমি তো চিনি খাই না, চিনির বদলে যেটা খাই সেটা অল্প একটু সামান্য পরিমাণ একটু দিলাম। একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে এটা খেতে, ঝাল মিষ্টি। হ্যাঁ, একটু দিলাম। এই দেখো আমার কিন্তু এবার গোবিন্দভোগ চাল দিয়ে থোর ঘন্ট আমার রেডি। আমি ওপরের লঙ্কাটা, ভাজা লঙ্কাটাও রেখে দিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই একবার করবে এরকমভাবে, গরম ভাত দিয়ে খেতে কিন্তু খারাপ লাগবে না, ভালোই লাগবে। থোড়ের অনেক রকম উপকরণ খাও, তার মধ্যে এটাও একটি। হ্যাঁ, একবার কিন্তু সবাই করবে, খাবে গোবিন্দভোগ চাল দিয়ে থোড়। বন্ধুরা এখন ঠিক ঘড়িতে 1:45, 1:45 বেজে যাচ্ছে। হ্যাঁ, লাঞ্চ টাইম তো হয়েই গেছে। আর এদিকে আমার মানুষও চলে এসেছে, আমারও রান্না রেডি। এই যে ইলিশ মাছ করেছি, হ্যাঁ, সর্ষে দিয়ে দই দিয়ে ইলিশ করেছি। এই যে আমার সে আজকে স্পেশাল থোড়, থোড় ঘন্ট গোবিন্দভোগ চাল দিয়ে, হ্যাঁ, থোড় ঘন্ট, একটা করলার তরকারি আর একটা আলু পটলের দম। আলু পটলের দমই বা ডালনা যাই বলুন না কেন এটাই, আর ভাত। এই হচ্ছে আমার দুপুরের মেনু আজকে। হ্যাঁ, আমরা তাহলে এবার লাঞ্চ করি। সব কিছু যখন মিটেই গেছে লাঞ্চটা করে নিই, লাঞ্চ টাইম তো ওভার হয়ে যাবে এরপর। আর আপনারাও লাঞ্চ করুন, করতে হয়তো অনেকের হয়ে গেছে লাঞ্চ, লাঞ্চ হয়ে যাওয়ারই কথা নিয়ম মাফিক। হ্যাঁ, না আমার তো হাজব্যান্ড আসবে তারপর তো খাবো, উনি লাঞ্চে আসবেন তারপর খাবো। ওই জন্য যখন উনি আসেন তখনই আমি রেডি করে রাখি রান্না, তখনই আমরা লাঞ্চ করি। একটু ফ্রেশ হন উনি তারপরে। ঠিক আছে বন্ধুরা, আবার আসবো।
শুভ সন্ধ্যা, গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম আপনাদের কাছে। হ্যাঁ, সারাটা দিন সব নিশ্চয়ই ভালোভাবে কাটালেন। আমাদের এখানে দুপুরবেলা থেকে খুব বৃষ্টি হয়েছে আজকে, সকালের দিকটা হয়নি, একটু গুম মেরেছিল আকাশ। গরম কিন্তু খুব, প্রচণ্ড গরম। আপনাদের ওদিকে সব কার দিকে কীরকম একটুখানি জানতে ইচ্ছে হয়, কিন্তু এখানে তো ডাইরেক্ট জানা যায় না ওয়াইটি প্ল্যাটফর্মে। মনে হয় ফোনের মতন এখানে যদি একটা কানেকশান থাকতো তাহলে খুব ভালো হতো, তাই না? যাই হোক, সবাই খুব ভালোভাবে কাটালেন আশা করি ঈশ্বরের কৃপায়, এবং বাকি যেটুকুনি সময় আছে সেটাও ভালোভাবে কাটাবেন। হ্যাঁ, আমার এখানে আজকে শ্রাবণ মাসের সোমবার, নিচে শিব মন্দির রয়েছে, কাজেই সেখানে তো নাম গান সব চলছে, বিভিন্ন পুজো পাঠ সকাল থেকে মাইক বাজিয়ে চলছে। আর আজকে রাত্রে এই এখন খিচুড়ি ভোগ খাওয়াবে সবাইকে, জানেন তো, যাব, ওই জন্য রেডি হয়েছি, <laughs> শাড়ি টাড়ি পরে নিয়েছি, হ্যাঁ কাপড় রেডি করে নিয়েছি। আর এই <clears throat> আমার হাজব্যান্ড আসার সময় ওখানে সবাই প্রসাদ দিচ্ছিল, এই দেখুন এই প্যারা প্রসাদ, প্যারা প্রসাদ আমার হাজব্যান্ড প্রণাম করেছে ঠাকুরকে, প্রণাম করে অফিস থেকে যখন ঢুকছিল কোয়ার্টারে তখন এই প্যারা প্রসাদ নিয়ে এসেছে। হ্যাঁ, এটা আপনারাও একটা করে খান, আপনাদেরকেও দিচ্ছি প্যারা প্রসাদ। আর রাত্রিবেলায় খিচুড়ি ভোগ খাওয়ানো হবে ওখানে। এখন যাবো গিয়ে খিচুড়ি ভোগটা খেয়ে আসবো, একটু সকাল সকালই, কেননা এটা তো বিয়ে বাড়ি নেমন্তন্ন বাড়ি নয়, এটা তো প্রসাদ খাওয়ার ব্যাপার, কাজে একটু তাড়াতাড়ি গিয়েই খেয়ে আসতে হবে। হ্যাঁ, দেরি করা চলবে না এখানে, কেননা সবাই সারাদিন ধরে যারা পুজো পাঠ করছে তারা তো বাড়ি ফিরবে, খাওয়া দাওয়ার পর্বটা মিটিয়ে মন্দির বন্ধ করে মন্দির প্রণাম করবে, সবাই আসবে যারা খেতে, তারা মন্দিরে ঠাকুর দর্শন করবে। কাজেই যারা দায়িত্বে রয়েছে তারা তো আবার বাড়ি ফিরবে, সকাল থেকে রয়েছে। হ্যাঁ, ওই জন্য একটু তাড়াতাড়ি গিয়ে একটু খিচুড়ি ভোগ খেয়ে চলে আসবো, এরকমই তো ইচ্ছে আছে, তার জন্য তৈরিও হয়ে নিয়েছি, শাড়ি টাড়ি পরে একদম এই নিচেই, জাস্ট আমার নিচেই। ঠিক আছে বন্ধুরা, আজকে তাহলে এই পর্যন্ত, এখানেই গুড নাইট জানিয়ে দিলাম আপনাদেরকে। আপনারা সবাই খুব ভালো থাকুন আর সুস্থ থাকুন। হ্যাঁ, আর আমার Alapi mon পরিবারটিকে একটু সাবস্ক্রাইব করুন বেশি বেশি করে, আর ভিডিওগুলি দেখুন। ওয়াচ টাইমটা খুব কঠিন এখানে। হ্যাঁ, প্রথম ধাপে যে 4000 ঘন্টা watch time, too much tough, this is too much tough এটাকে কভার করা, কেননা ভিডিওতে ভিউজ হচ্ছে না একদম। এত কষ্ট করে ভিডিও করছি একা হাতে, হ্যাঁ, কিন্তু ভিডিওতে ভিউজ হচ্ছে না একদম। কাজেই ওয়াচ টাইম সেই লাইভ করতে হচ্ছে, লাইভ প্রোগ্রাম, যেটা আমার ভালো লাগে না করতে, একদমই ভালো লাগে না, কিন্তু ওই ওয়াচ টাইম কভার করার জন্য লাইভ করতে হচ্ছে। যদি ভিডিওতে ভিউজ হতো তাহলে এই লাইভটা করতে হতো না, হয়তো দিনে 1 ঘন্টা করলেই হয়ে যেত। হ্যাঁ, এটা একটু ভালো লাগে না, এটা টু মাচ টাফ 4000 ঘন্টা ওয়াচ টাইমটা। হ্যাঁ, ঠিক আছে, আপনারা একটু দেখবেন স্কিপ না করে করে আমার ভিডিওগুলি, প্লিজ। Alapi mon চ্যানেলের একটু হাত ধরবেন, একটু সাবস্ক্রাইব করবেন, একটু লাইক কমেন্ট করবেন, আর যদি ইচ্ছে হয় তাহলে একটু শেয়ার করে দেবেন। ঠিক আছে, আবার একটি ব্লগ নিয়ে আসবো আপনাদের কাছে। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, গুড নাইট।